তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি আজাপুর, চক আজাপুর। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের মন্দির। কালকে এখানে কালী পুজো আছে। এই যে দেখতে পাচ্ছ আজাপুর বারোয়ারি কালী ও দুর্গা মন্দির, এখানেই কাল পুজো আছে। আজ মায়ের রং হচ্ছে, সেটা তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে তো সামনে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মায়ের রং হচ্ছে, কাল পুজো। এটা হচ্ছে চক আজাপুর। তো এই মায়ের পুজো উপলক্ষে এখানে 7 থেকে 8খানা সেট আছে। কালকে রোড শো কম্পিটিশান আছে দুপুরের পর, এবং পরশু দিনও আছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কী কী মাল আজকে বাঁধা হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি তোমাদের। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চক আজাপুর, চক আজাপুরে মন্ডল মাইক সার্ভিস মণিপুরে নিউ 30 ফার্স্ট ফিল্ড বাঁধা হচ্ছে। 9 দুটো বাঁধা হয়ে গেছে, এই 6 চাপাচ্ছে দেখতে পাচ্ছ। ফার্স্ট ফিল্ড একদম নিউ মাল, নতুন বক্স। এই যে দেখে নাও নতুন কিছু আপডেট, পেছনে বক্সের পেছনে লিখেছে ওরে লুলু, ওরে লুলু তোর কি ভাগ করে, দেখতে পাচ্ছ। বক্স বাঁধা চলছে চক আজাপুর কালী পুজো উপলক্ষে। কাল কালী পুজো আছে, কাল দুপুরে আছে রোড শো কম্পিটিশন, এবং পরশু দুদিন। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে চক আজাপুর, রানাপাড়া কুলেন গ্রাম পাশে। দেখতে পাচ্ছ 6 উঠছে। আর যারা আসতে পারবেন আমার চ্যানেলে ভিডিও আসবে সাউন্ড A to Z, দেখবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। দেখে নাও মন্ডল মাইকের ফার্স্ট ফিল্ড, নতুন 30, নতুন কিছু আপডেট রেখেছে। ওরে লুলু তোর কি ভাগ করে। তো সামনের দিকটা দেখেছি, সামনের দিকটা কি নতুন কিছু আছে নাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা 6 উঠছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখে নাও বন্ধুরা, এই একটা 6 উঠে গেল, পুরো কমপ্লিট হয়ে গেল বক্স চাপানো। এবার বাঁধা চলবে। দেখে নাও এবার ছড়াটা, ওরে ওরে লুলু তোর কি ভাগ করে। দেখে নাও লুলু প্রেম করছে। তো এই যে সামনের দিকে চোঙগুলো সব রাখা আছে, দেখতে পাচ্ছ। মেশিন স্টেবিলাইজার চোঙ, এদিকে চোঙ কিছু ফিটিং চলছে।
দেখে নাও, সামনের দিকে নেটে নাম লেখা হয়ে গেছে, মন্ডল মাইক সার্ভিস, মণিপুর, হুগলি। একটা সিংহের ছবি। কী রে বেটা, তোর দম শেষ। নতুন নতুন আপডেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, কোলে সাউন্ডের মাল বাঁধা হচ্ছে চক আজাপুর কালী পুজো উপলক্ষে। কাল এখানে কালী পুজো আছে। তো বন্ধুরা রাতে পুজো আছে। তো এখানে কী কী সেট আছে দেখাচ্ছি। এখন এখানে বাঁধা হচ্ছে কোলে সাউন্ড। কোলে সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে, আর লাস্টে কটা চোঙ বাঁধতে বাকি আছে দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো, আরও কী কী সেট আছে দেখাবো তোমাদের। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে 6 থেকে 7টা 30 আর একটা 16 আছে মনে হয়। কালকে দুপুরের পর রোড শো আছে। তো বন্ধুরা এখানে দুদিন কম্পিটিশানটা হয়, কালকেও হবে এবং পরশু হবে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। চক আজাপুর রানাপাড়া দিয়ে আসতে হয়। তো পেছনের দিকটা গিয়ে দেখাচ্ছি কী করছে না করছে। এই যে ট্যাকচারটা বানিয়ে নিচ্ছে, জল ফল আসতে সব ভিজে যাবে। কোলে সাউন্ড জৌগ্রাম মাল সব রেডি হয়ে গেছে, সব শেষের দিকে। ট্যাকচারটা এখন বাঁধা চলছে, বৃষ্টি এলে মেশিন ভিজে যাবে সেই জন্য। তো বন্ধুরা দেখো, এরপরে কি সেট বাঁধা হচ্ছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, চক আজাপুর বাজারের পাশেই বাঁধা হচ্ছে সাউন্ড রাজা টেরাপুর, সাউন্ড রাজা 16-র মাল। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাও কমপ্লিট, চোঙে কানেকশন করছে, আর কিছুক্ষণ পর চেকিং হবে। এই যে আর কটা চোঙ সাইডে বাঁধতে বাকি আছে। তো বন্ধুরা দেখতে থাকো কেমন কি বাঁধা হয়েছে সাউন্ড রাজা 16-র মাল টেরাপুর। তো দেখো বন্ধুরা, পেছনের দিকটাকে দেখাচ্ছি, চক আজাপুর বাজারের পাশেই বাঁধা হচ্ছে। এই যে মেশিনও লাগানো হয়ে গেছে। 4টে 5টা হাজার আছে, কটা হাজারে বাজবে কি জানি। পেছনের ডিজাইনটা দেখে নাও।
সব কমপ্লিট হয়ে গেছে, লাইন টানছে, তারপর চেকিং হবে মাল। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আরও কী কী সেট আছে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। তো দেখতে থাকো এরপরে আর কি সেট বাঁধা হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অমিত সাউন্ড হালুসা পাটনা এই একটু আগে এসে পৌঁছালো। এই চোঙগুলো মেশিনগুলো আনলোড হয়েছে, বক্সগুলো এখনও ভ্যানেই আছে। তো এখন সব টিফিন করছে, এরপর বাঁধা হবে। তো এখন 8:30 বাজতে যাচ্ছে, বাড়ি যাবো, তাই ভিডিওটা এইভাবেই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে সব চোঙগুলো আছে, এই যে সব আনলোড হয়ে গেছে, বক্সটা শুধু ভ্যানের মধ্যে আছে, এখনও নামায়নি, টিফিন করার পর বাঁধবে। তো বাড়ি যাবো সেই জন্য ভিডিওটা করে নিচ্ছি। এই যে এখানে মেশিনগুলো আছে দেখতে পাচ্ছ, অমিত সাউন্ড হালুসা পাটনা। তো বন্ধুরা এখানে বাপন সাউন্ডও আছে, তো বাপন সাউন্ড আসতে লেট হবে, পাড়াতলে ফিল্ড চলছে, তোমরা কম বেশি সবাই জানো, সেই জন্য বাপন সাউন্ডের ভিডিওটা দিতে পারছি না। তো বন্ধুরা দেখতে থাকো, আর কালকে যদি আসি রোড শো ভিডিও আসবে বন্ধুরা, চ্যানেলটা দেখতে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে যারা সাবস্ক্রাইব করোনি, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের মাল বাঁধা হচ্ছে চক আজাপুর কালীতলার পাশেই যে পাড়াটা। তো বক্স দুটো নয় বাঁধা হয়েছে, তো এখন পার্টির ছেলে নেই, ইঞ্জিন আনতে গেছে, যার জন্য এখন বাঁধা বন্ধ আছে। কিছুক্ষণ পর আসবে, তারপর ছয়গুলো চাপাবে, বাঁধা আবার চলবে। তো এই যে সব মেশিনগুলো এদিকে লাগানো আছে, এদিকে চোঙ আছে কিছু, পেছনের দিকে দুটো ছয় আছে। তো দেখতে পাচ্ছ এই অবস্থায় ভিডিওটা করে নিচ্ছি, কেন রাত হবে বাড়ি যেতে, যার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, একদম মন্দিরের পাশেই যে পাড়াটা, সেই পাড়ায় বাঁধা হচ্ছে সাউন্ড কিংয়ের 30 মাল। তো পেছনের দিকটা দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে ছয় দুটো পেছনে এই যে বসে আছে দাদারা, দেখতে পাচ্ছ সাউন্ড কিং সিরাজপুর 30 মাল বাঁধা চলছে। এই মুহূর্তে পার্টির ছেলেরা নেই বলে এখন ছয়গুলো চাপানো হয়নি। এই যে সব মেশিনগুলো সব এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ। বৃষ্টি যাতে না পড়ে সেই জন্য একটা প্যান্ডেল করে নিয়েছে।
তো এই যে এই দিকটা মন্দিরটা, মন্দিরের পাশেই বাঁধা হচ্ছে সাউন্ড কিং। তো কাল দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে, সবাই চলে আসবে চক আজাপুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা ছেলেকালী শহর হাজরামোড় নতুন 30 4 নম্বর ফিল্ড বাঁধা হচ্ছে চক আজাপুর। এই যে দেখতে পাচ্ছ 9 দুটো বাঁধা হয়েছে, এখনও 6 দুটো বাঁধা হয়নি। দেখতে পাচ্ছ কালী পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে চক আজাপুরে মা ছেলেকালী সাউন্ড নিউ 30। এখনও পেছনের ডিজাইনটা ছবিটা আঁকা হয়নি, কারণ চাপ আছে, ভাড়া আছে যার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, রাত হয়ে যাচ্ছে, বাড়ি যাব, সেই জন্য এইভাবে ভিডিওটা করে নিচ্ছি। সামনের দিকে দেখাচ্ছি গিয়ে, এই যে 9 দুটো বাঁধা চলছে, দেখতেই পাচ্ছ মা ছেলেকালী। এই যে এই গাড়ি করেই এসছে, গিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা 6গুলো গাড়ি থেকে নামিয়ে সব এখানেই রেখে দিয়েছে আনলোড করে। নতুন বক্স 4 নম্বর ফিল্ড চক আজাপুর কালী পুজোয় বাঁধা হচ্ছে। এই যে সব চোঙগুলো রাখা আছে এখানে। এই যে এদিকে মেশিনপত্র সব কিছু রাখা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ স্টেবিলাইজার মেশিন। এই যে মা ছেলেকালীর চোঙ দেখতে পাচ্ছ। তো আরও কিছু বাদ পড়লো দু একটা সেট, ফিল্ড চলছে, যার জন্য সব সেটের ভিডিও দিতে পারছি না, তার জন্য খুব দুঃখিত বন্ধুরা। তো কালকে যদি আমি আসি রোড শো ভিডিও অবশ্যই দেবো, তোমরা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলে প্রথম যদি হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো আজ এই পর্যন্তই, তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, বাই।